বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান ২০২৪ অনুযায়ী একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান ২০২৪ অনুযায়ী একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান ২০২৪ অনুযায়ী একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান ২০২৪ অনুযায়ী একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান তৃতীয়। ২০২৫ সালের উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন ইয়ানিক সিনার। ২০২৫ সালে উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হন ইগা সিয়ন্তেক। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয় নারায়ণগঞ্জে। জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস পালিত হয় ১৮ জুলাই। দেশে ডিজিটাল প্ল্যাটফর্ম পাঠাওয়ের পাঠাও পে সেবা চালু করা হয় ৮ জুলাই ২০২৫। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য ৩.১৩ কিলোমিটার। জুলাই ৩৬ গেট যে বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয় সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। ঢাকায় নিযুক্ত সৌদি আরবের নতুন রাষ্ট্রদূতের নাম ডক্টর আবদুল্লাহ জাফর এইচ বিন আবিয়াহ। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় ১৮ জুলাই ২০২৫। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার ১০৯। ১০ জুলাই ২০২৫ যে দেশ বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করে? মালয়েশিয়া। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের নতুন নিয়মানুযায়ী একটি আইডি কার্ডের মাধ্যমে যতটি সিম ব্যবহার করা যাবে? ১০টি। ব্যাটারি চালিত ই-রিক্সা ডিজাইন করে যে প্রতিষ্ঠান? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। দক্ষিণ এশিয়ার যততম দেশ হিসেবে বাংলাদেশ স্টারলিংক চালু করে? তৃতীয়। মহেশখালী শিল্প ও বাণিজ্যিক অঞ্চল পরিচালনার জন্য গঠিত কর্তৃপক্ষের নাম মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ, মাইডা।